ফুলকো ফুলকো চিতই পিঠা খেতে কার না ভালো লাগে বলেন তো? আর নিজে বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না? টাকা দিয়ে কেনার চেয়ে বাসায় যদি আমি পারফেক্টভাবে এভাবে বানিয়ে নিই তাহলে অনেকগুলো পিঠা কিন্তু বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন। সো যাই হোক, শুরুতে এখানে আমি 4 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, আর সাথে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিবেন, তাতে করে ভালো হবে। আর পানির পরিমাপটা বলা লাগবে না, এখানে একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারের ঘনত্বটা পাতলাও না ঘনও না, ঠিক এরকম হবে। লাস্ট পর্যায়ে আমি দেখিয়ে দিব। তো প্রথমেই একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। প্রথমে একটু মিক্স করে নিতে হবে। চিতই পিঠা বানানোটা কিন্তু একেবারে ইজি। আমরা অনেকেই মনে করি যে এটা কঠিন, আসলে এটা কিছু না, এটা শুধু এই ব্যাটারটা একটু পারফেক্টভাবে তৈরি করে নিলেই হয়ে যায়। আর ব্লেন্ড করে নিলে, হ্যাঁ, এই ব্যাটারটা তৈরি করার পর ব্লেন্ডার জারে একটুখানি ব্লেন্ড করে নিয়ে সরাসরি পিঠা বানাতে যাবেন, একদম পারফেক্টভাবে পিঠা তৈরি হয়ে যাবে। তো ব্যাটারটা তৈরি করার পর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। লবণটা ছাড়া কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন ব্লেন্ডার জারে আমি দিয়ে দিব, এটাকে 2-3 মিনিটের মতো একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলে না আর কোনো কিছুই হবে না, সরাসরি পিঠাটা সুন্দর ফুলকো হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ড করার পর এটার অবস্থা। এখন সরাসরি পিঠা বানাতে চলে যাব। তো এইভাবে না পিঠা বানাইলে আপনি যে কোনো হাঁড়িতে বানাতে পারবেন, যে শুধু হাঁড়িটা একটু গরম করে নিলেই হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে কিন্তু এমনিতে নর্মাল একটা হাঁড়িতেই পিঠাটা বানিয়ে নিয়েছি। ফুলকো ফুলকো এবং নরম সফট হয়েছে, কিন্তু একটু ছড়ানো হয়েছে, এই জন্য আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে কিন্তু, এবং নরম তুলতুলে সফট হয়েছে, ভিতরে কিন্তু একটুও কাঁচা নেই না। তারপরেও একটু ফুলকো ভাবটা কম দেখে আমি আবার এই মাটির প্যানেই এটাকে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা সরাসরি ওই প্যানেও ভেজে নিতে পারেন, সেটা কিন্তু আমি দেখিয়েই দিলাম। সো আমি এখন এই মাটির পাত্রে দিয়ে দিব। তবে প্রথমে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আপনার ব্রাশ থাকলে তেলটা এভাবে ব্রাশ করে নেবেন সামান্য একটু। তারপর ঢাকনাটা দেওয়ার পর এভাবে একটা ভেজাতে কাপড় এভাবে একটু দিয়ে রাখবেন, তাহলে না পিঠাটা আসলে খুব ভালো ফুলে এবং তাড়াতাড়ি ভিতর থেকে সিদ্ধ হয়। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট এবং নরম হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিব। তো যাই হোক, এইভাবে পিঠার রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, এই পিঠাটা কিন্তু কারেন্টের চুলায়ও হবে, কারেন্টের চুলায় আরও ভালো হবে। কারেন্টের চুলায়ও আমি এর আগের বার বানিয়ে দেখিয়েছিলাম, সেটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। তো আজকে কিন্তু আমি গ্যাসের চুলায় বানিয়ে নিচ্ছি। আর যে কোনো হাঁড়িতে বানিয়ে নিতে পারবেন, লোহার হাঁড়িতে বা সিলভারের হাঁড়িতে বা এরকম মাটির একটা হাঁড়িতে, যে কোনো হাঁড়িতেই এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা হলেও লাইক, কমেন্টস অথবা শেয়ার করে দিবেন। আর ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে প্লিজ যুক্ত হয়ে যাবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।